ভাঁড় দিয়েছি, চলো এদের ভাঁড়গুলো চেক করি। চলো ফার্স্ট আমি এক নম্বর ভাঁড়ে যাচ্ছি। দেখো ওইখানে ডিম নিয়ে বসে আছে, চার পিস ডিম দিয়েছে, ডিম নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছ। হুম, এখানেও ভাঁড় লাগিয়েছি আমার নতুন জোড়া। কারণ আমার ভিডিও বানানোর আজকের মেন উদ্দেশ্য, আমি যখন আসি না এই হাঁড়ি ভাঁড় থেকে শব্দ আসছে, এই দেখছো দুটো বাচ্চা দিয়েছে, এই দেখো দুটো বাচ্চা ফুটেছে, এখনো দুটো ডিম রয়েছে। আশা করি ও ডিমগুলো ফুটবে। আর এই যে দেখো ওদের মা ভেতরে বসে আছে, আসবে। তো আমার সবাই বলো ভাই তোমার যোগাযোগ নাম্বার কোনটি, যোগাযোগ নাম্বারটি দেবেন, ফোন নাম্বারটা নেব। আমার নাম্বার হচ্ছে eight one four five five three. তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের বাড়ির পোষা প্রাণীগুলোও ভালো আছে। তো আবারও চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আজ ভিডিও বানানোর টপিক, আজ অনেক দিন হয়ে গেছে আমার পাখি ফার্মে আপডেট তোমাদেরকে দেওয়া হয়নি। প্রায় আজ বলতে গেলে এক মাস থেকে দেড় মাস হয়ে গেছে আমার পাখি ফার্মে কোনো আপডেট তোমাদেরকে দেওয়া হয়নি, কারণ আপডেট দেওয়ার মতন কোনো কিছুই আমার পাখি ফার্মে ছিল না। তাই জন্য এখন আমি পাখি ফার্মে ভাঁড়ও দিয়েছি, দেখবো চলো আমার ভাঁড়গুলোই হোক কে ডিম দিয়েছে কি বাচ্চা ফুটেছে, চলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। এই যে আমার পাখির খামারে চলে এসেছি, পাখির ফার্মের ভেতরে ঢুকে গেছি। ঢুকে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ফ্ল্যাশটা অন করে নিই। এই তো দেখছো যে দেখো এইখানে আমার কিছু বদ্রি পাখি রয়েছে, এ দেখো এইখানে কিছু বদ্রি পাখি রয়েছে। এই পাখিগুলো প্রায়ই ফিমেল পাখি রয়েছে। তো কোনো ভাই যদি মেল পাখি থাকে তো আমার কাছ থেকে এসে ফিমেল পাখি এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারো, কারোর যদি দরকার থাকে। তো দেখো আমার এখানে যত পিসই আছে সবই ফিমেল পাখি রয়েছে, এক পিস মেল পাখি ও নেই এখানে। কোনো ভাই যদি দরকার হয় এসে ফিমেল পাখি নিয়ে যেতে পারো এক্সচেঞ্জ করে, মেল পাখি দিয়ে ফিমেল পাখি, বা এমনিও তুমি নিয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই। এখানে তো আমার কোকাটেল পাখি রয়েছে, এটা তো এখন দুটোই তো ছেলে পাখি। এখানেও দুটো ছেলে পাখি রয়েছে, কেউ যদি এক্সচেঞ্জ করতে চাও তো এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারো, বা যদি কেউ নিতেও চাও নিতে পারো, আমি এগুলো দিয়ে দেবো। এ দেখুন এই দুটোই ছেলে পাখি রয়েছে। আর আমি তো যে আমার এখানে যে পাখি রয়েছে এদেরকেও তো ভাঁড় দিয়েছি, এগুলো আমার নতুন পাখি যে নন্দীগ্রাম থেকে নিয়ে এসেছিলাম। আর এখানেও যে পাখি আছে এদেরকেও ভাঁড় দিয়েছি। চলো এদের ভাঁড়গুলো চেক করি। চলো ফার্স্ট আমি এক নম্বর ভাঁড়ে যাচ্ছি। দেখো ওইখানে ডিম নিয়ে বসে আছে, চার পিস ডিম দিয়েছে, ডিম নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছ এগুলো আমার নতুন পাখি, ফার্স্ট টাইম বসিয়েছি। এগুলো চার পিস ডিম দিয়েছে পাখির জোড়াগুলো। এর পরে ভাঁড়ে দেখবো কি হয়েছে, এর নিচের ভাঁড়টা দেখবো। এখানেও আমার এক জোড়া রয়েছে। না, এদের ভাঁড়েতে এখনো কোনো ডিম বাচ্চা কোনো কিছুই করেনি এরা। এখানটা এখানে বসে আছে, এরা ম্যাটিং করছে। এরা ডিমই শীঘ্রই ডিম, এরাও ডিম দিয়ে দেবে খুবই তাড়াতাড়ি। আর এখানে দেখবো, এখানেও ভাঁড় লাগিয়েছি আমার নতুন জোড়া। কারণ আমার ভিডিও বানানোর আজকের মেন উদ্দেশ্য, আমি যখন আসি না এই হাঁড়ি ভাঁড় থেকে শব্দ আসছে, এই দেখছো দুটো বাচ্চা দিয়েছে, এই দেখো দুটো বাচ্চা ফুটেছে, এখনো দুটো ডিম রয়েছে। আশা করি ও ডিমগুলোও ফুটবে। আর এই যে দেখো ওদের মা ভেতরে বসে আছে, বাবা এখানে উঠছে, ভয় পাচ্ছে। এই দেখছো, এগুলো সব আমার নতুন পেয়ার, এগুলো সব নতুন বসিয়েছি আমি, সবগুলোই নতুন। এতে সবগুলোই যখন নতুন আছে। এরপরে ভাঁড়টা দেখবো, এরপরের ভাঁড়ে কি রয়েছে। এরপরের ভাঁড়ে দেখি, এর ভাঁড়েতেও এখন ডিম বাচ্চা করেনি, ভেতরে বসে আছে। আর ওর ডিম দেওয়ারই পূর্ণ বয়স্ক হয়ে গেছে। ওর ঠোঁট দেখেছো বাদামি হয়ে গেছে, কারণ এই মেন বুঝতে পারবে ঠোঁট যখন বাদামি হয়ে যাবে তখনই বুঝতে পারবে যে পাখির ডিম দেওয়ার সময় চলে এসেছে। এই পেয়ারটা দেখেছো কত সুন্দর কালারে। যখন তোমরা বুঝবে যে ডিম মুখে বাদামি চলে এসেছে তখন ভাববে পাখির ডিম দেওয়ার সময় চলে এসেছে। আর এর ভাঁড় তো আমি খুলে নিয়েছি, কারণ এদের বয়স হয়ে গেছে অনেক, তাই জন্য এদের একটু রেস্টে রেখেছি। কিছুদিন পর ভাঁড় দেবো এদেরকে। তো দেখবো এই ভাঁড়টা, চলো এ ভাঁড়টা গিয়ে দেখি। এ ভাঁড়েতেও কিছুই নেই, এ ভাঁড়েতেও কিছুই নেই। কিন্তু এখানে একটা পাখি আর একটা কোথায় গেছে? হায় ই মা, এখানে একটা পাখি মরে পড়ে আছে। এর হয়তো কি হয়েছিল, মরে পড়ে আছে। ওকে ইঁদুর কেটেছে। এই দেখতে পাচ্ছ আমার এখানে এতটাই ইঁদুরের চাপ হয়েছে যে ইঁদুর রেখে কেটে নিয়েছে। এই দেখো এই মুখটা কি করেছে দেখেছো, পুরো ইঁদুর শেষ করে দিয়েছে একে, পুরো ইঁদুর কেটে নিয়েছে পুরো। তো ঠিক আছে, ওকে বাইরে রেখে দিই, ওকে পেয়ে ওকে অন্য সময় বাইরে ফেঁকে দেবো। পুরো ইঁদুর ওর অবস্থা শেষ করে দিয়েছে। আমার দেখছো এই যে ইঁদুর হয়ে গেছে এইখানটায়, দেখেছো এইখানটায় উপরে যে এই পেপারগুলো রয়েছে এইখানে ইঁদুর থাকে, এইখান দিয়ে ইঁদুর ব্যাগ চলাচল করে, দিয়ে বাইরে থেকে আসে, দিয়ে এখানেই থাকে। এই দেখো, দেখেছো এইখানটা আমাকে কিছু একটা করতে হবে ইঁদুরের জন্য, না হলে আমার পাখিগুলো সব শেষ করে দেবে। এর আগেও আমার এখন কিছু পাখি মেরেছিল, তখন আমি কিছু ধরে রেখেছি, এখন রয়ে গেছে কিছু, তাই জন্য ওদেরকেও ধরতে হবে। আর আমার এই ভাঁড়টা দেখবো কি হয়েছে।
এ ভাঁড়টাইও দেখবো, না এ ভাঁড়টায় ওরা ডিম বাচ্চা করেনি। এই ভাঁড়টা দেখি, এই ভাঁড়টায় কী করেছে। স্যার স্যার না, এই ভাঁড়টায়ও ডিম বাচ্চা করেনি। তো আমি আমার তো এতগুলোই ভাঁড় লাগানো ছিল, তো যে কটা ভাঁড় লাগানো ছিল সবগুলোতেই দেখেছি কিছু ভাঁড়ে ডিম বাচ্চা করেছে ও কিছু ভাঁড়ে এখনও করেনি, খুব শীঘ্রই ওরাও করবে। আর এখনও কিছু ভাঁড়ে ভাঁড় এখন আমি কিছু পাখিকে দেইনি, কিছু পাখিকে ভাঁড় এখনও দেওয়া হবে। তো আমি এর পরের ভিডিওতে তোমাদের ওগুলো দেখাবো। আর কোনো ভাই যদি ওই পাখিগুলো এক্সচেঞ্জ করতে চাও তো করতে পারো, আমি ওই পাখিগুলো এক্সচেঞ্জ করে দেবো যে আসবে। তো আমার সবাই বলো ভাই তোমার যোগাযোগ নাম্বার কোনটি, যোগাযোগ নাম্বারটি দেবেন, ফোন নাম্বারটা নেব। আমার নাম্বার হচ্ছে eight one four five five three seven zero ও নাইন জিরো, এই নাম্বারে যোগাযোগ করলে তোমরা আমাকে পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।